আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে অনেক বন্ধুরাই কমেন্টে কমেন্ট করে বলেন যে ভাইয়া আপনি স্বপ্ন দোষের ভালো একটি নকশা দেন, যেই নকশা বাদিলে কোনো দিন স্বপ্ন দোষ হবে না, এমনই একটি কার্যকরী পরীক্ষিত একটি নকশা দেন। তাই আজকে আপনাদের মাঝে স্ক্রিনে যে নকশাটি দেখতে পারতেছেন এই নকশাটি স্বপ্নদোষ, আপনার যত পুরানো স্বপ্নদোষ থাকুক এই নকশাটি যেদিন থেকে বাঁধবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় ওদিন থেকে আপনার স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। এতই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, এই নকশাটির এত পাওয়ার, আপনি যদি একটি বার লেখিয়া শরীরে বাঁধতে পারেন ইনশাআল্লাহ আপনার স্বপ্নদোষ একদম স্থায়ীভাবে ভালো হবে, আর কোনোদিন স্বপ্নদোষ হবে না। যদি এই নকশাটি আপনার সাথে থাকা সত্ত্বে কখনো স্বপ্নদোষ হবে না। এমন একটি নকশা আজকে আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হয়েছি যে দেখা যায় স্বপ্নদোষ হলে কিন্তু অনেকটি মানুষের ক্ষতি হয়ে থাকে, হোক বা নারী কিংবা পুরুষ, সকলেই কিন্তু এই নকশাটি ব্যবহার করতে পারবেন। আর স্বপ্নদোষ হলে কি ক্ষতি হয় পুরুষদের জন্য? দেখা যায় স্বপ্নদোষ এমনই যে স্ত্রীর সাথে সঙ্গ মিলন করলে 100 বার যে ক্ষতি না হবে, একবার শুধু স্বপ্নদোষ হওয়ার কারণে সেই ক্ষতি হয়ে যাবে এবং পুরুষ অঙ্গটি নষ্ট হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এমন একটি সময় আসবে যা আপনি স্ত্রীর সাথে সহমিলন করিতে পারবেন না। এই স্বপ্নদোষ রোগটা যদি থাকে আপনার অঙ্গটি নষ্ট হয়ে যাবে। তাই আজকে আমি এই নকশাটি আপনাদের মাঝে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনি শুধু এটি বাঁধেন, তাহলে দেখতে পারবেন আল্লাহ যদি চায় যে জাদুর মতন কাজ করবে, ওদিন থেকে আপনার স্বপ্নদোষটা বন্ধ হয়ে যাবে। অনেক বন্ধুরাই বলে থাকেন যে সহজ একটি আমল দেন, সহজ একটি নকশা দেন। তাই আজকে আপনাদের মাঝে একদম সহজ নকশাটি নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি বেঁধে রাখেন, ইনশাআল্লাহ স্বপ্নদোষ আপনার স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি বলবো এটি কিভাবে আপনি লিখবেন এবং কোন দিন লিখবেন বিস্তারিত খুলে বলবো। তার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করিয়ে দেন। কারণ আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এজন্য আমি video আপলোড করে থাকি। অবশ্যই আপনারা যে কোনো তাবিজ টনা লিখবেন, লেখার আগে আপনি কমেন্টে কমেন্ট করে নেবেন, কারণ অনুমতি নিয়ে নেবেন, কারণ অনুমতিবিহীন কোনো কাজ কিন্তু হয় না। তবে হ্যাঁ, অনুমতি থাকলে সেটা কাজ ইনশাআল্লাহ দ্রুত হয়ে যায়। আপনি শুধু কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি অনুমতি দিয়ে দিব। আর আমার যে সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন আপনাদের জন্য তো আমি মন থেকে অনুমতি দিয়ে দিছি। আপনি কমেন্টে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আমার অন্তর থেকে আপনাকে কমেন্টে আমি অনুমতি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আপনি এই নকশাটি কি বার দিন লিখবেন? আপনি কি করবেন, শুক্রবার দিন, শুক্রবার দিন আপনি হয়তো জুম্মার নামাজের পরে লিখতে পারেন কিংবা আসরের নামাজের পর দিয়েও এই নকশাটি আপনি লিখতে পারবেন। আসরের নামাজের পর দিয়ে লিখলে এই নকশাটি বেশিরভাগ আপনি কার্যকরী 100% হবে ইনশাআল্লাহ। আপনি আসরের নামাজের পরে নামাজ পড়ার পরে কি করবেন, যদি এটি হিন্দু মুসলিম সকল মানুষই এই নকশাটি ব্যবহার করতে পারবেন। তবে যারা মুসলিম আছেন তাদের নিয়মটা একরকম, আর অন্য যারা ধর্মের আছেন তারা শুধু ওযু করে নেবেন, অর্থাৎ গোসল করে নেবেন, তেই হবে। আর যারা মুসলিম আছেন তারা কি করবেন, এই নকশাটি আপনি আসর নামাজের পরে ওযু করে জায়নামাজে বসে আপনি একটি সাদা কাগজ নেবেন, সেই সাদা কাগজে লেখার আগে দিয়ে দুরুদ ইব্রাহিম 7বার পাঠ করিয়ে নেবেন। তারপরে আপনি এই নকশাটি লিখবেন। লেখার পরে এটি আপনি মাদুলির ভিতরে ভরে আপনার শরীরে হয়তো গলায় কিংবা পুরুষ হলে বাম হাতে বাঁধিয়ে রাখবেন, কিংবা সবচেয়ে ভালো হবে যদি আপনি গলায় বাঁধিয়ে রাখতে পারেন, হাতেও বাঁধিয়ে রাখতে পারবেন, সমস্যা নাই। তবে বাঁধিয়ে রাখবেন ইনশাআল্লাহ, সে যেদিনকে বানবেন সেদিন থেকে আপনার স্বপ্ন দোষটা বন্ধ হয়ে যাবে গা। তবে হ্যাঁ, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি কাজটি করতে হবে। শুধু এই যে নকশা তাবিজ কবজ উপরে বিশ্বাস করবেন না, কারণ কি ভালো করবেন আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারবেন না। এটা একটি উসিলা স্বরূপ, একমাত্র আল্লাহ ভালো করতে পারবেন। তাই আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন রেখে আপনি নকশাটি লিখে বাঁধবেন, ইনশাআল্লাহ সেদিন থেকে স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। যাই হোক বন্ধু, আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ভিডিওটা আপনার বন্ধুকে শেয়ার করিয়ে দিবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।